গণমাধ্যম সব প্রকাশ করছে, কিন্তু একটা ছোট ক্লিপ সব ফাঁস করে দিছে আর টি'ভি। কার কার চোখে পড়ছে একটু কমেন্টে জানান। কে কে এই নিউজটি দেখছেন? আর টিভির লিক করা নিউজ কে কে দেখেছেন? সব ফাঁস করে দিচ্ছে সব। আমরা যে এত পরিমাণ ভিডিও ছাড়ছি সেগুলো শেখ হাসিনার কাছে কিছুই না, নির্বাচন কমিশনের কাছে কিছুই না, কিছুই না। এই জন্য প্রমাণের মতো প্রমাণ পাঁচ সেকেন্ডের হইলেও এটা কামের কাম। গতকালকে ইসি আওয়াল যে চ্যালেঞ্জ দিছিল, এই একটা ছোট প্রমাণ ইসি আওয়ালকে ধুয়ে দেয়। কে কে আর টিভির এই প্রমাণটা দেখছেন বলেন? কার কার চোখে পড়ছে? কার কার চোখে পড়ছে? আমার চোখে এখনই পড়ছে, এখনই আমি দেখছি। আমি জানি না আমার চোখে আগে পড়েনি কেন, আপনাদের চোখে পড়ছে কি? আর টিভি নিউজ কে কে দেখছেন বলেন? কে কে দেখছেন? আমি দেখছি, দেখাচ্ছি, তার আগে আপনারা একটু বলবেন কে কই থেকে বলছেন, একটু আওয়াজ দিবেন, সেই সাথে আমরা দেখব। একবারে আর টি'ভি কামটা করছে কি দেখছেন নি? এটা এই এই নিউজটা কে দেখছেন বলেন, কি কামটা করছে দেখেন। আমি এই মুহূর্তে বাড্ডা থেকে বলছি, আমি আমার পরিচয় কখনোই লুকাই না। আপনারা কে কই থেকে বলছেন একটু আওয়াজ দিবেন। এইবার আমরা দেখব এখানে এখানে কি লিখছে, আমরা দেখি, চলেন দেখি তাহলে, ঠিক আছে। ইসি হাবিবুল আওয়াল সাহেব খাইছে ধরা, খাইছে ধরা, খাইছে ধরা। আচ্ছা আমরা একটু দেখি কি ধরা খাইলো।
ঘুমাই যাবো স্যার, বৈশাখ থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে। বৈশাখ থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে। বৈশাখ থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে। বৈশাখ থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে।
বিশ পঁচিশটাই তো ভাই, একটা এলি তো বাজে গেল। এই কই দেখো খবর না কয়টা হয়েছে কিছু।
শেষে দেখা যাবে আট দশটা আসতে আসতে
আরো কম।
ঘুমাই যাবো স্যার, বৈশাখ থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে। বৈশাখ থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে। বৈশাখ থেকে লাভ আছে? সবাই
এইটা এইটা ফলাফল ঘোষণার শুরুর দিকের একটা ভিডিও আমি মনে করছি, ফলাফল ঘোষণার শুরুর দিকের একটা ভিডিও। এই শুরুর দিকের ভিডিও বলছে এখনো কেবল ফলাফল আসতেছে, কেবল ফলাফল আসতেছে, মানে দশটা বারোটা কেন্দ্র এরকম একটা কথা বলছে।
রেজাল্ট জানে।
এই কথাগুলো কিন্তু আর টিভির ক্যামেরার পিছনের লোকের না, মাইক্রোফোনটা রেখে দিয়েছে ওই নির্বাচন কমিশনারদের ওখানে, ওরা গল্প করছে, সংবাদ সম্মেলন শুরু হয়নি, পার্সোনাল কথাবার্তা, এই পার্সোনাল কথাবার্তাগুলো আর টি'ভি ব্রডকাস্ট করে দিচ্ছে। কারু চোখে পড়ে নাই, আমার চোখে পড়ে নাই। এটা উচিত ছিল গতকাল চোখে পড়ার একবারে। এই জন্য আমি বলছিলাম প্রমাণের মতো প্রমাণ, ছোট্ট একটা প্রমাণ হলে সব ভাইসা দেয়, সব ভাইসা দেয়। এখানে।